এনসিপিরই সহযোগী দল হিসাবে আমি বলবো যে জামাতে ইসলামী, এই দুটো দল মিলে অবশ্যই কোনো ষড়যন্ত্রমূলক দুর্বসন্ধি থেকেই তারা বলছে যে ডিসেম্বরে তারা নির্বাচন চাচ্ছে না। যারা এখানে দায়িত্ব পালন করছে উপদেষ্টা হিসাবে, তাদের কাজের গতি খুবই স্লো ছিল।
বিএনপি খুব শীঘ্রই এই বাংলাদেশের মানুষের কাছে এত অতিষ্ঠ একটা দলের নাম হবে যে দলকে সবাই মনে প্রাণে ঘৃণা করতে শিখবে। কেন জানেন? আচ্ছা, তার আগে আমি একটা কথা বলে নিই। আমি ইদানিং বিএনপিকে উদ্দেশ্য করে ভিডিও বানাচ্ছি, যার কারণে অনেক বিএনপির নেতা কর্মী আমাকে কমেন্টের মাধ্যমে হচ্ছে আমাকে জামাত শিবিরের ট্যাগ লাগাচ্ছেন। I don't mind and I don't care whatever thinking about me. আমি কিন্তু একজন বিএনপির সমর্থক। হাসু আফার শাসন আমলে আমি বহুত ভিডিও বানাইছি এই বিএনপিকে সাফাই দিয়ে। তো যাই হোক, আসি মূল কথা এখন। কেন বিএনপি ভীষণ ভীষণ আকারে পচবে? দেখুন, আমরা সাধারণ যারা মানুষ তারা কিন্তু দেশের সংস্কার চায়, দেশের ফাউন্ডেশন আগে চায়। দেশের পরিকল্পিত ফাউন্ডেশন না থাকলে দেশ আস্তে আস্তে উপরে উঠবে না, জনগণের জীবন মান উন্নয়ন হবে না। আর সেই জিনিসটা করার জন্য আপনাদের উচিত ছিল ডক্টর ইউনূসকে একটু সময় দেওয়া। এই ডক্টর ইউনূস কত দামি লোক আপনারা মূল্যায়ন করছেন না। আপনাদের যার যা মনে আসছে সেভাবে গালিগালাজ করছেন, সুদখোর বলছেন, বিজনেসম্যান বলছেন, what ever আপনারা বলছেন। কারণ এখন তো বাক স্বাধীনতা আছে না, আপনারা সবকিছু বলতে পারছেন। শেখ হাসিনার আমলে এগুলো বললে আপনাদের কি অবস্থা হতো আপনারা একটু চিন্তা করে দেখেছেন? যার ডক্টর ইউনূসের টয়লেট পরিষ্কার করার যোগ্যতা নাই, জুতা টানারও যোগ্যতা নাই, সেই সমস্ত মানুষজন ডক্টর ইউনূসকে নিয়ে ট্রল করছেন। আমি খুবই হতাশ তারেক রহমানের একটা কথা শুনে। উনি কড়া ভাষায় যেভাবে বললেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, যদিও খারাপ ভাষা উচ্চারণ করেননি, কিছু করেননি, কিন্তু যে কঠোরতা দেখিয়েছেন এটা অনেক কিছু। ডক্টর ইউনূস আসার পরে আপনার মাকে, মানে বেগম জিয়াকে কত রেসপেক্ট করেছিলেন আপনি দেখেছেন? সেই রেসপেক্টের জায়গাটাকে আপনি রেখেছেন? রাখেন নাই। আপনি যেমন, আপনার নেতাকর্মীরাও তেমন। কেন আমি বর্তমান বিএনপি সাপোর্ট দিচ্ছি না, এটাও একটা অন্যতম কারণ।
ছাত্র শিবির নামে একটা সংগঠন আছে, তোমরা তাকে দেখেছো? কেন রথ কাটা সংগঠন, তাদের পূর্বপুরুষরা রথ কেটে কেটে রাজনীতি এস্টাবলিশ হয়েছে। উনিশশো একাত্তর সালে তারা রথ কেটেছে, নব্বই সালে রথ কেটেছে, দুই হাজার এক সালেও কেটেছে, কিন্তু এখন আর পারে না। কারণ এখন যদি তারা এই ধরনের অপকর্মে লিপ্ত হয় তাহলে তাদেরকে কি করা হবে? রাত বাংলা শুধু জবাব নয়, তাদেরকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ছাত্রদলের সভাপতি রাকিব তিনি যে শিবিরের উপর দায় দিতে বলেছেন বিগত দিনে, গতকালকের একটি ভিডিওতে আজকে আমরা দেখতে পেয়েছি যে এনসিপির সহযোগী নাকি জামাত শিবির, এবং সরাসরি বাংলাদেশের মানুষের তিনটে সাল বলেছেন, সালগুলোতে রক কেটেছেন। শুধু যদি হিসাব করি আজকের বিষয়টি বলতে গেলে আপনারা অবাক হয়ে যাবেন। এ ধরনের কথা, এ ধরনের বার্তা কিন্তু আওয়ামী লীগরা দিতেন, ছাত্রলীগরা দিতেন, যুবলীগরা দিতেন, গাজালীগরা দিতেন। আজকে সেই কথাগুলো ছাত্র দল দিচ্ছে, যুব দল দিচ্ছে, জাতীয়তাবাদী দল দিচ্ছে। কেন দিচ্ছে? রাজনীতির এই প্রতিহিংসামূলক রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। সংস্কার এখানেই দরকার।
পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত আমরা দেখতে পেয়েছি দেশের সর্বোচ্চ যারা জাতীয় ক্ষমতায় যেতে চাচ্ছে, যারা ক্ষমতায় যাবে বলে বসে আছেন ওতপেতে, তাদের নিজের দলের লোককে মেরেছে একশো বেশি। একশো মানুষের বেশি যারা নিজের দলের মানুষকে খুন করেছে, রক কেটেছে, গলা কেটেছে, পাও কেটেছে, হত্যা করেছে, গুলি করেছে, কুপিয়েছে। আজকে সেই দলের দায়িত্বশীলরা বলছে যে জামাত শিবির রক কাটে। স্বাধীনতার পঞ্চাশ বছর, ছাপ্পান্ন বছর, চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত একটি সিঙ্গেল একটি সিঙ্গেল কোনো পট দেখাতে পেরেছেন যে ছাত্র শিবির বা জামাত শিবির রক কেটেছেন কখনো? পাঁচই আগস্টের পরে আজকে দশ মাস পার হয়ে গিয়েছে। এই দশ মাসের মধ্যে বিএনপি, জাতীয়তাবাদী দল, ছাত্র দলের মধ্যে নিজেদের অন্তঃকন্দলের জন্য কমিটি গঠনকে কেন্দ্র করে সংঘর্ষ বেঁধে একশো মানুষের বেশি খুন হয়েছেন, একশো মানুষের বেশি। আচ্ছা, ছাত্র শিবিরের বা জামাত ইসলামের মধ্যে কতজন লোক খুন হয়েছেন যাদের নিজেদের অন্তর্কন্দলের জন্য? একটি মানুষও হয়নি। সুতরাং গতকালকে লক্ষ্মীপুরে মাওলানা হাফেজ কাউসার হোসেন মিলনকে মেরেছেন ছাত্রদল, যুবদল, জাতীয়তাবাদী দল, স্বেচ্ছাসেবক দল, এরা মেরেছেন। প্রকাশ্য ভিডিও আছে, প্রকাশ্য। শুধু ইয়াবা গাঁজা সেবন করে এর বিরুদ্ধে নিষেধ করেছেন, তাই তারা বাধা দিয়েছেন। আজকের ভিডিওটি ঠিক তেমনি। আজকের ভিডিওতে শুরুতে দেখেছেন আপনারা ছাত্রদল সভাপতি রাকিব কি বলেছেন, ছাত্রলীগ সভাপতি সাদ্দাম কি বলতেন, ছাত্রদল সেক্রেটারি নাসির কি বলছেন এবং ছাত্রলীগ সেক্রেটারি এনান বা অন্যরা কি বলতেন। আপনারা অবাক হয়ে যাবেন। এত মিল, এত এত আওয়ামী লীগের সাথে মিল, ছাত্রলীগের সাথে মিল, যুবলীগের সাথে মিল। আজকে বিএনপি কোন পথে যাচ্ছে? তাদেরকে জনরোষে পড়ছে না জনবিচ্ছিন্ন হচ্ছে না মানুষ থেকে বিচ্ছিন্ন হচ্ছে? যেই যেই কাজটি ছাত্রলীগ করতেন, আওয়ামী লীগ করতেন, যুবলীগ করতেন, গাঁজা লীগ করতেন, তাঁতি লীগ করতেন, পাতি লীগ করতেন, আজকে সেই কাজগুলাই ছাত্র দল করছেন, যুব দল করছেন, জাতীয়তাবাদী দল করছেন, স্বেচ্ছাসেবক দল করছেন, সবাই সেই কাজটি করছেন। তাহলে পার্থক্যটা কোথায়? আজকে দেখলাম যে চাঁদা আদায়ের ব্যাপারে একজন মানুষ বলছেন যে আমরা আগে দিতাম একশো টাকা, এখন দিতে হচ্ছে পাঁচশো টাকা। আমি দৈনন্দিন ফুটপাতে বসে আয় করি পাঁচশো থেকে সাতশো টাকা, তাহলে পাঁচশো টাকা যদি চাঁদা দিতে হয় তাহলে আমার পেট চলবে কি করে, আমার ব্যবসা চলবে কি করে, আমার সংসার চলবে কি করে? এই নীতি নৈতিকতা নিয়ে আজকে বাংলাদেশে রাজনীতি করতে এসেছে। আর এই প্রতিহিংসামূলক রাজনীতি থেকে আওয়ামী লীগ কিন্তু বিলুপ্ত হয়েছেন, ছাত্রলীগ কিন্তু বিলুপ্ত হয়েছেন, জারজ লীগ কিন্তু দেশ থেকে বিতাড়িত হয়েছেন। সুতরাং এই ধরনের কর্মকাণ্ডকে আমরা ধিক্কার জানাই। আপনারা কি বলবেন না বলবেন আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই জন্য আপনাদের সামনে বলছি যে যে পথে চলেছে বা যে পথে গেছে আপা, সেই একই পথে কাজ করছেন আজকের জাপা।
জাতীয়তাবাদী ছাত্রদল, যাদের মধ্যে কোনো ছাত্রত্ব নাই। এই নাসিরের বয়স দেখেন আপনি, মিনিমাম পঞ্চাশ বছর হতে চলেছে, আটচল্লিশ বছর হতে চলেছে, তার বয়স কি ছাত্র আছে সে? এই রাকিবের বয়স দেখেন, রাকিবের বয়স আরো বেশি হবে। তারা অছাত্র মিলে, মানে ছাত্রত্ব নেই, তারা আজকে ছাত্র দলে এসেছেন, অথচ তারা যুবদল করার যোগ্য। তারা এসে দেশের বৈষম্য সৃষ্টি করছে, অরাজকতা সৃষ্টি করছে, নীতিনৈতিকতা বিসর্জন দিচ্ছে, ক্যাম্পাসে সন্ত্রাসের রাজত্ব কায়েম করছে, যা ছাত্রলীগ করত। আজকে সেই কাজগুলো এই নাসির করছেন, এই রাকিব করছেন, এদের অঙ্গ সংগঠন গং করছেন, কোনো কথা নেই। আরে আগামীতে ক্ষমতায় যাবো আমি, কেন কথা বলবো আমার বিরুদ্ধে? এই থেকে বেরিয়ে আসতে হবে। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ কম শক্তি ছিলেন না তাদের, তারা যা ইচ্ছে তাই করতেন, যা ভাবতেন তাই করতেন, এবং সাথে সাথে সন্ত্রাসের রাজত্ব গড়ে তুলতেন। হলে, ক্যাম্পাসে, হোটেলে, ছাত্র মানে ক্লাসরুমে, সব জায়গাতে তাদের আধিপত্য বিস্তার করত। আজকে সেই একই কাজ করছেন। এই কয়েকদিন আগে চট্টগ্রামে ছাত্র শিবির একটি হেল্প ডেস্কে, মানে ছাত্ররা পরীক্ষা দিতে এসেছে, তাদেরকে হেল্প করার জন্য কলম, খাতা, মোবাইল রাখার জন্য ডেস্ক অথবা পানি খাওয়ানোর জন্য বোতল এনে রাখছে ছাত্র শিবির। সেখানে যে ছাত্রদল হামলা চালিয়েছেন এবং সামনে যে মহড়া দিয়েছেন, আর আমরা কোনো প্রোগ্রাম করছি না, তোমরা ছাত্র শিবির কেন করবা, আমরা করছি না, তোমরা করতে পারবা না। তাদেরকে এমনভাবে থ্রেট করা হয়েছেন, এমনভাবে মারপিট করা হয়েছেন, তিনজনকে হাসপাতালে পাঠাতে হয়েছে। ছাত্র শিবিরই একটি হেল্প ডেস্ক, তারা শিক্ষাঙ্গন নিয়ে কাজ করে, ছাত্রদের মেধা নিয়ে কাজ করে, ছাত্রদের নীতি নৈতিকতা আত্মশুদ্ধির মাধ্যমে সংস্কার করার জন্য কাজ করে এবং কোরআন এবং সুন্নাহর আলো প্রত্যেকটি ছাত্রের মধ্যে ঢোকানোর জন্য কাজ করে। এই ব্যাপারে আদর্শ বাস্তবায়নের জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়নের জন্য এরা কাজ করে। একটি আদর্শকে বিলুপ্ত করতে হলে সর্বক্ষণ একটি কাজ করতে হবে, সেই আদর্শের উপরে বাস্তবায়ন করে বা তার থেকে আরো ভালো কিছু ধারণ করে তার পাশে দাঁড় করাতে হবে। আপনি ইসলামী ব্যাংক নষ্ট করবেন, আপনি সুদমুক্ত সমাজ গড়বেন, তবে হ্যাঁ, কর্জে হাসানা অথবা সুদমুক্ত একটি প্রতিষ্ঠান আপনাকে গড়ে তুলতে হবে। কাকে কোন দিকে আহ্বান করবেন, কিভাবে আহ্বান করবেন, এ বিষয়গুলো তো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, সমাজকে জানাতে হবে, সমাজকে বোঝাতে হবে। এই পরিবর্তন নিজের থেকে আনতে হবে না, নিজেকে মৌখিকভাবে বললে বুঝবে না মানুষ, শুনবে না। মানুষকে একটি পথ দেখাতে হবে, মানুষকে একটি ধারাবাহিকতা করতে হবে, একটা ক্রমান্বয়ে সিদ্ধান্ত নিতে হবে। বাধ্য করতে বাধ্য করবেন আপনি কোরআনের রেফারেন্স দিয়ে, হাদিসের রেফারেন্স দিয়ে, কিন্তু কোথায় যাবে মানুষ? সেটা তো প্রতিকার করতে হবে, সেটা তো বিকল্প ব্যবস্থা করতে হবে। এই বিকল্প ব্যবস্থা হচ্ছে কোনো আদর্শকে যদি উৎখাত করতে হয়, বিলুপ্ত করতে হয়, যদি সেটাকে বাতিল বলে গণ্য করতে হয়, তাহলে কি করতে হবে? আরেকটি আদর্শ তার চেয়ে বেশি ভালো করে উপস্থাপন করতে হবে, আরেকটা মডেল তৈরি করতে হবে, আরেকটি বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে হবে, যে বিশ্ববিদ্যালয় হবে মানবিক, সামাজিক এবং ইসলামিক মূল্যবোধের উপরে নির্ভর করে চলছে। এই অবস্থাকে কেন্দ্র করে আজকে ছাত্রদল নীতি নৈতিকতার বিসর্জন দিয়েছে। ছাত্রলীগের ভাব, ছাত্রলীগের আহ্বান নিয়ে আজকে ছাত্রদলের কাজ শুরু হয়েছে। আপনারা কি মনে করছেন? যাদের মধ্যে ছাত্র নেই, কিন্তু আজকে ছাত্র শিবিরের সিস্টেম হচ্ছে আগে ছাত্র হতে হবে, তারপর শিবির করতে হবে।
আগে ছাত্রত্ব লাভ করতে হবে, ছাত্র আছেন কিনা এটা দেখতে হবে, তারপরে আপনাকে শিবিরের অনুমোদন দেওয়া হবে, আপনাকে সমর্থন হিসাবে নিবে, তারপরে কর্মী হিসাবে নিবে, তারপরে কি করবে, সাথী হিসাবে নিবে, তারপরে সদস্য হিসাবে নিবে। এইভাবে ছাত্র শিবিরের মান উন্নয়ন করে, জীবনযাত্রা পরিবর্তন করে, নিজেকে ডেভেলপ করে, কোরআন হাদিসের মানে নিজেকে মান করে, তারপরে মানে একটি পর্যায়ে যেতে হবে। ছাত্র দলে কি এগুলো আছে? আরে যাদের মধ্যে নামাজ নেই, রোজা নেই, হজ নেই, জাকাত নেই, বাধ্যবাধকতা নেই, রুলস নেই, রেগুলেশন নেই, তাদের পরিস্থিতি কি আজকে এক কথা কালকে এক কথা, ইমান তো বিধ্বংসী অবস্থায় চলে যাবে। আর তাদের সাথে শয়তানের সবসময় দেখবেন যে দলে ভারী থাকে। শয়তান তার কাজ হচ্ছে দল ভারী করা, যত অঘটন ঘটাবে, যত কুকর্ম করবে, যত অসভ্য সমাজে বাস্তবায়ন করবে, শয়তান দল যারা যারা শয়তানি মনোভাব চলে তারা কিন্তু সেই দলে থাকবে। আপনি যদি এই ধরনের কাজ না করতে পারেন আপনার বিরুদ্ধে লিখবে। আর রাসূলের পিছনে লেগেছে, রাসূল যে রাহমাতুল্লিল আলামিন হিসেবে পৃথিবীতে আগমন করেছেন, যারা আগমন উপলক্ষে সবুজ ঘাসে পরিণত হয়েছেন মরুভূমি, সেই মানুষটার বিরুদ্ধে এরকম এলিগেশন হাজারো মানুষ দিয়েছেন, তাকে জাদুকর বানিয়েছেন, অনেক কিছু করেছেন, তার বিরুদ্ধে অনেক এলিগেশন এসেছে। কিন্তু কখন এসেছেন? যখন যে কোরআন সুন্নাহর সঠিক দায়িত্বগুলো যখন প্রয়োগ করেছেন সমাজে, তখন তিনি সমাজে মানুষের কাছে খারাপ হয়েছে। কাদের কাছে? যারা মদ খেত, যারা গাঁজা খেত, যারা সমাজে নারীবাজি করত, যারা সমাজে নীতিনৈতিকতার বিসর্জন দিয়ে নিজের আধিপত্য বিস্তার করত, নিজেকে বড় মনে করত, সম্পদ লুণ্ঠন করত, এই ধরনের মানুষের কাছে তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটা ত্রাসের মানুষ হয়ে উঠল এবং তখন রসুল তাদের কাছে খারাপ হলো। তাই তো রসুল যুদ্ধে গিয়েছেন, সাতাশটি যুদ্ধের নিজেই সেনাপতির দায়িত্ব পালন করেছেন। সেই রসুলের উম্মত তো আমরা। ভালো কাজ করবেন, ভালো কাজের করবেন, বাধা আসবে না। ছাত্র শিবির করবেন, জামাত ইসলামী করবেন, বাধা আসবে না, এটা কি হয় নাকি? কখনো সম্ভব না। ইসলাম এবং মানবতার সমাজ পরিবর্তন করতে গেলে, সমাজ গড়তে গেলে, ভালো কিছু উন্নয়ন করতে গেলে আপনার বিরুদ্ধে হাজারো লাখো মিথ্যা তহমত অভিযোগ দিয়ে আপনাকে দাবানোর জন্য মানুষ উঠে পড়ে লেগে যান। আর সেই কাজগুলোই আজকে ছাত্রদল করছে, ছাত্র লীগের মতো হয়ে যুবদল করছে, জাতীয়তাবাদী দল করছে, স্বেচ্ছাসেবক দল করছেন, সবাই করছেন। আপনি অবাক হয়ে যাবেন মানুষ কিভাবে এত মিথ্যা কথা বলে, এত নীতিনৈতিকতা বিসর্জন দিতে পারে। আসলে তারা কি জন বিচ্ছিন্ন হচ্ছে, জনরসে পড়ছে, জনগণের কাছে কি আসলে হেয় প্রতিপন্ন হচ্ছে? তারা মনে করছে না, তারা জনগণের কাছে আরো বুক ফোলাচ্ছে, তারা ভালো কিছু হচ্ছে, তারা ভালো কিছু অর্জন করছে, এই ধরনের কিছু তারা আশা করছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে ভিডিওগুলো দেখিয়েছি, যে ভিডিওগুলো দেখেছেন, এই মুহূর্তে আপনারা বলেন যে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কেন যাচ্ছে, আর এই ছাত্র দল ছাত্র দল যদি আগামীতে ক্ষমতায় যেতে পারে, বা অর্থাৎ যুব মানে যুব দল, জাতীয়তাবাদী দল, তাহলে বাংলাদেশের আরেকটি সন্ত্রাসের রাজত্ব কায়েম হবে, যারা এখন শুরু করে দিয়েছেন, যারা ক্ষমতা আসতে পারে নাই, ক্ষমতার আগেই শুরু হয়ে গিয়েছে টেন্ডারবাজি। এমন কোনো কাজ নাই তারা করছে না। ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, গাজালীগ যে কাজগুলো করতেন, প্রত্যেকটি কাজের সাথে ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল এবং জাতীয়তাবাদী দল জড়িত। আপনি খোঁজ নিয়ে দেখেন, এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই, এমন কোনো সময় নাই যে তাদের বিরুদ্ধে নিউজ হচ্ছে না, এলিগেশন হচ্ছে না, ভিডিও ছড়ছে না, ফেসবুকে সোশ্যালে এদের বিরুদ্ধে মানে ব্যাখ্যা হচ্ছে না। এমন কোনো দিন বা এমন কোনো সময় আপনি পাবেন না।
ক্ষমতায় যাওয়ার আগে যদি এই পরিস্থিতি গড়ে উঠে, ক্ষমতায় গেলে বাংলাদেশে তো ত্রাসের রাজত্ব কায়েম করবে, তেরাস তেরাস তৈরি হয়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে ছোট্ট বিষয়গুলো নিয়ে ছোট ছোট কিছু কথা বললাম। আপনাদের কাছে যদি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি নতুন হিসেবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন সত্য বস্তুনিষ্ঠ সংবাদ কথা বলার জন্য, যাতে আপনাদের সামনে সত্যগুলো উন্মোচন করে কথা বলতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।